ড্রোন আতঙ্কে বন্ধ হয়ে গেল IPL এর এক জমজমাট ম্যাচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধর্মশালার পাঞ্জাব বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ মাঝপথেই বন্ধ করে দিলে দিল নিরাপত্তার কারণে। কি ঘটেছিল সেদিন, বিস্তারিত জানুন আজকের প্রতিবেদনে। ঘটনাটি ঘটেছে IPL দুই হাজার পঁচিশের এক গুরুত্বপূর্ণ ম্যাচে। স্থান ছিল ধর্মশালার হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস। ম্যাচ শুরু হয়েছিল যথারীতি শান্তিপূর্ণভাবে, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি বদলে যায়। প্রথম ইনিংসের চোদ্দতম ওভারে হঠাৎ আকাশে একটি অজানা ড্রোন দেখা যায়। ড্রোনটি একেবারে খেলার মাঠের উপর দিয়ে ঘুরছিল, আর সেকেন্ডের মধ্যেই নিরাপত্তা রক্ষীরা অ্যালার্ট হয়ে যায়। খেলা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। প্রথমে ধারণা করা হয় এটি হয়তো কোনো সম্প্রচার ড্রোন, কিন্তু মিনিট পাঁচেকের মধ্যে বোঝা যায় এই ড্রোন স্টেডিয়ামের কর্তৃপক্ষ কিংবা বিসিসিআই অনুমোদিত নয়। বিষয়টি সঙ্গে সঙ্গে পুলিশের কাছে রিপোর্ট করা হয় এবং স্টেডিয়ামের উপর সম্পূর্ণ নো ফ্লাই জোন ঘোষণা করা হয়। খেলোয়াড়রা তখন মাঠের বাইরে চলে যান এবং দর্শকদের অনেকে আতঙ্কে উঠে পড়েন। যদিও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবু প্রোটোকল অনুযায়ী পুরো ম্যাচ বাতিল ঘোষণা করা হয়। ম্যাচ অফিসিয়ালরা জানিয়ে দেন, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত খেলা শুরু করা সম্ভব নয়। ক্রিকেট বিশ্লেষকরা বলতে পারে এটি হতে পারে নজরদারি বা হয়তো কৌতূহলের বশে উড়ানো। তবে আন্তর্জাতিক ম্যাচে এমন ঘটনা বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। অনেক দর্শক হতাশ, টিকিট কেটে মাঠে এসে খেলা না দেখে ফিরে যেতে হয়েছে। তাদের কেউ কেউ বলেছে, এটা শুধু খেলা না, মানুষের আবেগের সঙ্গে খেলা। ধর্মশালার এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, যতই প্রযুক্তির অগ্রগতি হোক না কেন, নিরাপত্তা নিয়ে সামান্য অবহেলা পুরো একটি আয়োজককে থমকে দিতে পারে। ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে সে বিষয়ে কর্তৃপক্ষকে আরও সতর্ক হতে হবে। আপনার মতে এই ড্রোন আতঙ্কের পিছনে কী উদ্দেশ্য ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।